আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুব অভাবনীয় অভাবনীয় কিছু ঘটনা ঘটেছে। আফগানিস্তান ফাইনালে যেতে পারেনি বা সেমিফাইনালে চলে গেছে অস্ট্রেলিয়াকে আউট করে দিয়ে। ঘটনাটা এরকম না, বাংলাদেশ দলের ক্রিকেটাররা আন্তর্জাতিক ক্রিকেট খেলতে চায় না। সিরিয়াসলি, বাংলাদেশ দলের ক্রিকেটাররা আন্তর্জাতিক ক্রিকেট এবং আপকামিং শিডিউল যেটা যেটা মোটামুটি বিসিবি এবং আফগান ক্রিকেট বোর্ড তারা they were in a decision almost যে ওই সময়টা হবে। এবং নাগরিক টেলিভিশনে আপনারা যারা বিশ্বকাপ দেখছিলেন হয়তো সেই বিজ্ঞাপনটাও দেখেছিলেন যে তারা একই চ্যানেল, তারা হচ্ছে বাংলাদেশ এবং আফগানিস্তানের যে নয়ডায় খেলাটা হবে, ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে সিরিজ অনুষ্ঠিত হবে সেটা টেলিকাস্ট করবে। সেই পার্টিকুলার আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেটাররা একজন বড় ভাইয়ের নেতৃত্বে, একজন স্বনামধন্য বড় ভাই, বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমরা তাকে বিভিন্ন সময় পরিগণিত করি, তার নেতৃত্বে খেলতে চায় না। এবং না খেলার ক্ষেত্রে তারা যে কারণটা দেখিয়েছে, খুব ইন্টারেস্টিং কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ওয়ার্কলোড। বিশ্বকাপ শেষে তারা অনেক বেশি টায়ার্ড থাকবে, যে কারণে তারা আন্তর্জাতিক ক্রিকেটে কামব্যাক করতে চায় না। বিশ্বকাপ শেষে অনেক দেশই আসলে আন্তর্জাতিক ক্রিকেট খেলবে, অনেক দেশের ক্রিকেটাররা বিশ্বকাপে বাংলাদেশের থেকেও অনেক গুণ ভালো করার পরও আন্তর্জাতিক ক্রিকেট খেলবে। ইভেন যেই দলের সাথে বাংলাদেশের খেলা আফগানিস্তান, সেই দলের ক্রিকেটাররা বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত খেলার পরও আন্তর্জাতিক ক্রিকেট খেলবে। বাংলাদেশের সোনার ছেলেরা তারা আন্তর্জাতিক ক্রিকেট খেলার জন্য যথেষ্ট বিশ্রাম পাচ্ছে না, বিশ্বকাপ থেকে ফেরার পর পর্যাপ্ত বিশ্রাম দরকার, সে কারণে তারা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে চায় না। এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু যদি কারণটা এমন হয় যে আমি বিশ্রাম পাচ্ছি না বলে আন্তর্জাতিক ক্রিকেট খেলতে চাচ্ছি না, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ওই বড় ভাইয়ের নেতৃত্বে তার যারা রয়েছে অনুগামী, তার যে ছোট ভাইরা রয়েছে বাংলাদেশ ক্রিকেটে আপকামিং ডট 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 যারা হবার অপেক্ষায় রয়েছে, সেই ভাইয়েরা সেই ভাইয়েরা যখন একজোট হয়ে এই দাবিটা বিসিবির কাছে করেন যে আমরা ক্লান্তির কারণে আফগানিস্তানের বিপক্ষে যে সিরিজটা রয়েছে আপকামিং সিরিজ সেটা খেলবো না, কিন্তু তারাই একই সময়ে একই সময়ে অন্তত দুইটা ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট, একটা শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে জুলাই মাসের একদম প্রথম সপ্তাহের শুরুতেই, এবং আরেকটা একই মাসের শেষ সপ্তাহে পঁচিশ তারিখ থেকে কানাডায় অনুষ্ঠিত হবে। সেই টুর্নামেন্টে খেলার ব্যাপারে একদম রেডি হয়ে রয়েছেন এবং সেই টুর্নামেন্টগুলোতে তারা খেলতেও যাবেন। তখন আসলে ওই যে ক্লান্তি, টায়ার্ডনেস, ওয়ার্কলোডের যে বক্তব্যটার কারণে তারা আন্তর্জাতিক ক্রিকেট খেলতেই যাচ্ছেন না, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সুমহান ক্রিকেট বোর্ড সেটাকে মেনেও নিয়েছে অনেকটা। তাহলে তাদের ওই ওয়ার্কলোড, ওই ক্লান্তির যুক্তিটা কতটুকু যৌক্তিক ছিল, নাকি এটা পুরোপুরি একটা জাতির সাথে প্রতারণার একটা সামিল? আমি যদি ক্লান্ত হই, আমি যদি এখন থেকে পনেরো দিন পরে মাঠে গড়ানো কোনো একটা পার্টিকুলার ইন্টারন্যাশনাল সিরিজে খেলতে অপারগতা প্রকাশ করি due to my workload and tiredness, okay, তাহলে তো আমি যেই টুর্নামেন্টটা আমি দেশে ফেরা সাত দিন পরেই শুরু হবে, এলপিএল এর কথা বলছি, সেখানটায় খেলার জন্য অবশ্যই ফিট থাকবো না। দুই সপ্তাহ পরের টুর্নামেন্টে খেলার জন্য আমি ফিট না, কিন্তু এক সপ্তাহ পরে যে টুর্নামেন্টটা শুরু হবে সেখানকার খেলার জন্য আমি ফিট হয়ে গেলাম বা আমি ফিট টু প্লে, এটা কেমন কথা ভাই? Number one.
নাম্বার টু, আমি এক সপ্তাহ পরে টুর্নামেন্ট খেলে আবার একই মাসের পঁচিশ তারিখ থেকে আরেক মহাদেশে আরেকটা টুর্নামেন্ট হবে এবং সেখানে যেতেই মোটামুটি আমার বিমানেই ত্রিশ ঘন্টা লাগবে, আমেরিকা কানাডায় যেতে এরকম সময়টাই লাগে। সেখানে আবার আমি খেলবো। এলপিএল খেলার পর টায়ার্ড থাকার পরেও সেই টায়ার্ডনেস আমার মধ্যে কাজ করবে না, কারণ আমি কানাডায় গিয়ে খেলবো। এটা আবার কোন ধরনের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট? জাতীয় দলের ক্ষেত্রে খেলার সময় আপনাদের সব ওয়ার্কলোডগুলো চলে আসে, কাজের প্রেশার চলে আসে, বিশ্রামের প্রসঙ্গ চলে আসে, কিন্তু এই আপনারাই যখন ন্যাশনাল টিমের খেলার আগেই অন্য আরেকটা টুর্নামেন্ট খেলছেন, ঠিক তখন তাদের ওয়ার্কলোড নেই। আমি যদি মানে পুরো ব্যাপারটাকে সামারাইজ করে বলার চেষ্টা করি, উদ্দেশ্যটা খুব সিম্পল। উদ্দেশ্য হচ্ছে জাতীয় দলের হয়ে আফগানিস্তানের বিপক্ষে ইন্টারন্যাশনাল সিরিজে যদি বাংলাদেশ খেলে, ওই ক্রিকেটারদের তো এভেলেবেল থাকতে হবে, তাহলে তো তারা ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট খেলতে পারবে না। ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট মানে কি এটা তো আপনারা জানেন, তাই তো? সো ওই জায়গাটা তারা মিস করতে চায় না। তারা যেটা চায় সেটা হচ্ছে কোনোভাবে এই সিরিজটা স্থগিত হলে আগামী মাসটা পুরোটাই তাদের জন্য ওপেন, অ্যান্ড then তারা তাদের পছন্দসই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতে পারবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা মেনেও নেয়। এবং কোন প্রেক্ষাপটে ওই পার্টিকুলার বড় ভাইয়ের নেতৃত্বে ছোট ভাইয়েরা তারা একটা গ্রুপ হয়ে একটা মানে কি বলবো দারুণ একটা মোমেন্টাম তৈরি করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এটা অ্যাপ্রোচটা করেছে। জালাল ইউনুসের কাছে প্রথমে অ্যাপ্রোচ করা হয় এবং পরবর্তী সময়ে আমরা যেটা দেখেছি এই একই অ্যাপ্রোচটা জালাল ইউনুস থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে সেই অ্যাপ্রোচটা গেছে। অ্যাপ্রোচটা করা হয়েছে কখন জানেন? অ্যাপ্রোচটা করা হয়েছে বাংলাদেশ দল যখন এবারের বিশ্বকাপে সুপার এইটে পৌঁছেছে। সুপার এইটে পৌঁছানোর পরে একটা তো অবস্থা তৈরি হয়েছে যে বাংলাদেশ ভালো খেলেছে, তারা চারটা ম্যাচে তিনটায় জয় পেয়েছে, যদিও তার দুইটা হচ্ছে নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে। সো তারা যেহেতু এটা দাবি করছে এবং বিশ্বকাপের রেস্ট অফ the run বাকি আছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা আবার অনেক বেশি হচ্ছে তাদের ক্রিকেটারদেরকে ভালোবাসে, তারা সেটা আবার মেনে নিয়েছে। মোমেন্টাম কোথায়? মানে থাকে না যে কোনো একটা ছেলে, আমরা প্রায় দেখি যে হচ্ছে এরকম অনেক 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 নিউজ হয় যে সন্তান হচ্ছে জিপিএ ফাইভ পেয়েছে, তারপরে বাবাকে বলেছে যে আমাকে এখন একটা বাইক কিনে দেওয়াই লাগবে, তাহলে আমি এইচএসসিতে আরো ভালো রেজাল্ট করব। সো এই যে একটা সিচুয়েশন তৈরি হয়, তখন বাবা বলে ঠিক আছে বাবা তুই নে বাইকটা, কোনো সমস্যা নেই, তুই ভালোভাবে পড়াশোনা কর। কেন দিয়েছে? কারণ সে জিপিএ ফাইভ পেয়েছে, সে ভালো রেজাল্ট করেছে। বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেটাররাও ওই মোমেন্টামটা তৈরি করেছে। সুপার এইটে আমরা গেছি ভাই, এখন আমরা আফগানিস্তানের বিপক্ষে খেলবো না। জালাল ভাই, পাপন ভাই একটা ব্যবস্থা গ্রহণ করেন এবং আমাদের ভাইরা সেই ব্যবস্থাটা গ্রহণ করেছে। ভাবা যায়, অভাবনীয়। এবং এই অভাবনীয় ঘটনা বাংলাদেশ ক্রিকেটে ঘটে। অথচ যেই দলটা সেমিফাইনালে খেলেছে, যেই দলের ক্রিকেটাররা বাংলাদেশের ক্রিকেটারদের থেকে অনেক বেটার পারফর্মার, সেই পার্টিকুলার দলের ক্রিকেটারদের এক্ষেত্রে কোনো ধরনের সিচুয়েশন তৈরি হলো না যে তাদের মধ্যে ওয়ার্কলোড, তাদের মধ্যে টায়ার্ডনেস, তাদের মধ্যে বিশ্রাম পর্যাপ্ত হচ্ছে না দুই সপ্তাহ, এই ব্যাপারগুলো তাদের সামনে আসলো না।
ইন্টারেস্টিং। চন্ডিকা হাথুরুসিংহে এখানে একটা মজার কাহিনী করেছেন, তিনি আবার ক্রিকেটারদের এই দাবিকে সমর্থন করেছেন। এখন এটা যখন তিনি সমর্থন করেন, সাদা দৃষ্টিতে কি মনে হতে পারে? সাদা দৃষ্টিতে মনে হবে যে চন্ডিকা হাথুরুসিংহে যে ডিসিশনটা মেক করেছেন, this is properly correct. তিনি তার সতীর্থদের কথা, মানে শিষ্যদের কথা ইনফ্যাক্ট ভাবার চেষ্টা করেছেন যে তাদের তো আসলে অনেক প্রেশার গেছে, তারা খেলার মধ্যে ছিল, they need rest. তিনি এটা করেছেন, তিনিও তার ধান্দাটা খুব ভালোভাবে বোঝেন। তিনি তো আসলে অনেকটা হচ্ছে কি বলবো যে এমন একজন পাবলিক যার খুব একটা লজ্জা টজ্জা নেই। তিনি বলেন যে বিশ্বকাপে, গত বিশ্বকাপের কথা আমি বলছি, যে সময় পাননি, এবার আবার সময় পাওয়ার পর যেভাবে ডাব্বা মেরেছে এবং টার্গেট ফিক্সড করেছেন, এটা নিয়ে তার লজ্জা না লাগলেও পুরো জাতি লজ্জিত। তিনি এটাতে সায় দিয়েছেন কেন জানেন? বাংলাদেশের পারফরমেন্সটা কি তিনি জানেন, আফগানিস্তানের শক্তিমত্তা কি সেটাও তিনি জানেন। এখন দলের অবস্থা যখন এরকম ভরাডুবি, ঠিক তখন আপনি যখন একটা ইন্টারন্যাশনাল সিরিজ খেলতে যাবেন, সেখানটায় the coach himself was not confident on his team, যে বাংলাদেশ দল আসলে কি করবে বা নিজের উপরও তার বিশ্বাস তার নেই। সো ওখানটায় খেলতে গিয়ে ডাব্বা মারার থেকে বরং ক্রিকেটারদের ওয়ার্কলোড বেড়ে যাচ্ছে। ক্রিকেটাররা এই দাবিটা বিসিবির কাছে করছে, বিসিবি কোচের কনসেন্ট চাচ্ছে, কোচ বলছে ঠিক আছে আসলে ওদের বিশ্রাম দরকার দরকার, হ্যাঁ আপনারা ওদের বিশ্রাম দিন, আমরা ফ্রেশ ক্রিকেটারদেরকে নিয়ে পরবর্তীতে আরো কঠিন প্রতিপক্ষের বিপক্ষে ঝাঁপিয়ে পড়বো। এই যে টেন্ডেন্সি, হেড কোচ যেখানটা একটা চিকন গেম খেলেছেন, বড় ভাইয়ের নেতৃত্বে ছোট ভাইয়েরা, বড় ভাই তো এগুলো ব্যাপারে সিদ্ধহস্ত, তারা সেই একই কাজে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বাধ্য করেছেন। অ্যান্ড ফাইনালি যে বিজ্ঞাপনটা আপনারা দেখছেন বা সিরিজটা হওয়ার কথা ছিল, সেই সিরিজটা স্থগিত হয়ে গেছে। বাংলাদেশের ক্রিকেটে এখন এগুলাই চলছে। বাংলাদেশের ক্রিকেটে ক্রিকেটাররা কেন বারো দশমিক এক, বারো দশমিক তিন অথবা বারো দশমিক পাঁচ ওভারের ওই সমীকরণটা মাথায় রেখে ফাইনালি জয়ের জন্য মাঠে নামলো না, কেন সেমিফাইনালসকে টার্গেট করে তারা মাঠে নামলো না, যা হবার হবে আমরা লাস্ট ট্রাইটা করব, সেই টেন্ডেন্সি কেন তাদের মধ্যে থাকলো না? এই প্রশ্নের অনেক উত্তর আমার কাছে মনে হয় এই ঘটনার পর সবার কাছে ক্লিয়ার। সামটাইমস জাতীয় স্বার্থের উপরে যখন কারো কারো মানি মেকিংটাই গুরুত্বপূর্ণ হয়ে যায়, ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে খেললে টায়ার্ড হয় না, সেখানটা খুব অ্যামিউজিং একটা ওয়েদার, কিন্তু জাতীয় দলের হয়ে খেললে, নয়ডায় খেললে ওটা ভালো লাগে না। এই সিচুয়েশনসগুলো যখন ক্রিয়েট হয় এবং বিসিবি যখন বাধ্য হয়ে তাদের এই অন্যায্য দাবিকে মেনে নেয়, ঠিক তখন এটাই বাংলাদেশের ক্রিকেটে প্রতিষ্ঠিত হয়, যেখানটে বাঁশের থেকে কঞ্চি বড়। কঞ্চি যখন বড় হয়ে যায় তখন বাঁশ তার গুরুত্ব হারায়। ক্রিকেটাররা যখন ক্রিকেট বোর্ডের থেকে বড় হবার চেষ্টা করছে, বোর্ড কিন্তু তার গুরুত্ব হারাচ্ছে। পাপন ভাই কি বুঝতে পারছেন? আমি জানি না। সবাই ভালো থাকবেন।